এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলকাতার ব্যস্ততম এলাকা ধর্মতলা। সেই ধর্মতলার চিত্রই আজকে বদলে গেছে। টানা 6 ঘন্টা বৃষ্টির জেরে জলমগ্ন একেবারে কলকাতা। পুজোর আগে সাধারণ মানুষ যেখানে সাজসজ্জা নিয়ে খুশি থাকবে, তার পরিবর্তিতে তাদেরকে বিঘ্নিত করতে হচ্ছে রাস্তাঘাটে এই জলের কারণে। কিন্তু প্রশ্ন এখানে, যখন ভোট আসে তখন রাস্তা ঠিক হয়, যখন পুজো আসে তখন রাস্তা ঠিক হয়, তখন সাধারণ মানুষদের কথা ভাবে নেতা মন্ত্রীরা, তারপরে তাদের দায়িত্ব কোথায় যায়? এই চিত্রই এবং এই প্রশ্নই কিন্তু বারংবার উঠছে। এই বিষয়ে কথা বলে নেব পথ চলতি যারা সাধারণ মানুষ, তারা কি বলছেন বিস্তারিত জেনে নিই।
আমাদের অফিস আসতে হয়েছে, আমাদের মানে জরুরি সেবা ছিল, মানে অ্যাকচুয়ালি আমরা এমার্জেন্সি সার্ভিসের সাথে যুক্ত রয়েছি, তাই আমাদের আসতে হয়েছে। বাড়ি ফিরছি এখন।
অবভিয়াসলি একটু তো প্রবলেম হয়, যেরকম বৃষ্টি হয়েছে অলমোস্ট 4 to 5 hours problem তো হবেই, কিছু করার নেই, এই ম্যানেজ করতে চলতে হবে।
আর কি বলবো, এই তো দেখতে পাচ্ছেন পুজোর আগে এসছি কেনাকাটা করবো বলে, আর জল জমে, সকাল থেকে জল জমে, কোনো জল এখান থেকে পাম্পিং স্টেশনই চলছে না। ইভেন আমি বাড়ি থেকে আসি, বাড়ির ওখানে আমার সারা দিন আজকে কারেন্ট নেই।
কী বলবো আমরা, বলে কোনো লাভ নেই, কি চলতে হচ্ছে এইভাবে আমাদের।
কি বলবো কি, পুরো রাস্তাটা পুরো পুরো অল ওভার কলকাতাটা ব্লক হয়ে গেছে রাস্তাটা, গাড়িটা বন্ধ হচ্ছে বা অনেক কষ্ট হচ্ছে। এটা রিকোয়েস্ট আছে কি পরব আছে, পুজো আছে, ওটা করলে এলে ভালো হবে।
সেটা নয়, বাট যেটা করণীয় সেটা করতে হবে। I think government কোনো রকম ইনিশিয়েটিভ নেবে এই জিনিসটাকে কিওর করার জন্যে। আগামী দিন ভালো হবে, এটাই চাই সবার জন্য।
হ্যাঁ, প্রচুর জল হচ্ছে তো এখন এরকম হবে।
আর ওনার পক্ষে সম্ভব, আমাদের পক্ষে সম্ভব না। বাড়িতে থাকলে ওনার পেট চলবে, আমাদের তো চলবে না, তা আমাদেরকে বেরোতেই হবে পথে।
এটা একটা ব্যাপার আছে, অনেক এইটা প্রবলেম হয়ে যায়, যারা অফিস যাচ্ছে কাজে যাচ্ছে ওনাকে তো বেরোতেই হবে, যেটা সিচুয়েশন থাকে এটাই ম্যানেজ করতে হবে। আর দেখি কিছু ভালো হলে তো হবে, না হলে এরকমই চলবে। অবভিয়াসলি ড্রেনেজ সিস্টেম ওই রকম আপডেটেড না, একটু বেশি বৃষ্টি হলে এখানে ভরে যায়, সেটাই ওয়ার্ক করতে হবে, দেখতে হবে ওইটা গভর্নমেন্টকে। হ্যাঁ, এটা তো তোলার উচিত, but at the same time দেখতে হবে যেরকম বৃষ্টি হয়েছে, অনেক হয়েছে, ওইটা ম্যানেজ করতে হবে, গভর্নমেন্টকে ম্যানেজ করতে হবে আর কি। ওটা তো একটা মুশকিল বলতে, দেখি কি হয়, যারা জনতা যাকে ভোট দেবে ওই বানবে। এখন তো আমি বলতে পারবো না কি হবে, বাট দেখি যে হবে দেখাবো।
দেখুন, যতটা বৃষ্টি হয়েছে, আমার যতটুকু শুনেছি বা পেপারে দেখেছি যে ধরনের বৃষ্টি হয়েছে সেই অনুযায়ী অনেকটাই বৃষ্টি হয়েছে। তাতে বিভিন্ন এবছর আমরা বহু জায়গায় বন্যার অবস্থা পরিস্থিতি দেখেছি, সেইগুলো আমরা চেক করেছি, সেখানে দেশের বহু জায়গাতে বন্যা হয়েছে। তো এটাও ব্যতিক্রম কিছু নয়, আশা করছি সব ঠিক হয়ে যাবে। এবং মন্ত্রীদের কাছে এটাই আমার তরফ থেকে আর্জি যে যাতে এই জিনিসগুলো তাড়াতাড়ি কিওর বা ঠিক করা যায় সেটা দেখতে হবে।
সেইটাই, হ্যাঁ, সঠিক মানে বলে প্রশ্নটা এটাই, আমরা কী করব বেরোতে।
দেখি পরের বার কী দেখা যাক।
কি বলবো, আপ লোক হয়তো মেয়র স্যার বলেছে কি যদি কাজ হলে বেরোন, নাহলে বাড়িতে থাকুন, লেকিন বাড়িতে থাকলে তো কাজ তো থাকবেই, কিছু না কিছু নিতে হবে, খাবার দাবার আছে, বাচ্চা আছে, তো ওর জন্য বের হতে হবে। লেকিন এটা আমি মতলব এটাই বলতে চাই যে আমি কি আপনারা একটু যখন জলটা বেড়ে যায় তো ওটা kindly request you all of light that control for নিজের কন্ট্রোল করতে হবে ওনাকে, আমরা কারো কিছু লাভ নেই।
এই যে পুজো আসছে, তার আগে রাস্তা ঠিক করবে, তারপরে যেমন তেমন হবে।
নিশ্চয় যে ঠিক হয়ে যাবে, নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। এরা কাজ তো করছে, অনেক জল কম হচ্ছে, জল কম হয়েছে।
আশাবাদী আছেন কি?
যেখানে আমি থাকি খিদিরপুরে, এদিকে ছিল তো কম হয়েছে। শ্রাবণে।
এটা তো কিছু করার নেই, এটা হচ্ছে ন্যাচারাল ক্যালামিটি, তো সুতরাং এখানে কারুর হাত নেই। মা দুর্গা আসছেন, আশা করছি সবার ভালো করবে আর এই দুর্যোগ আবার কেটে যাবে। তো এখানে সবাই আবার মানে আনন্দমুখর এই উৎসব।